এই চুলে ৪০ বার রিবন্ডিং করা হয়েছে, আজকে নিয়ে ৪১ বার। কিভাবে এত সুন্দর থাকে এতবার রিবন্ডিং করার পরেও? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই আপু রিবন্ডিং করতে এসেছেন বসুন্ধরা থেকে। আপু এসেছেন আর আপুর আম্মা এসেছেন, দুজনেই আজকে রিবন্ডিং করছেন। লরিয়াল এক্সটেনশন হেয়ার রিবন্ডিং করা হচ্ছে। এতবার রিবন্ডিং করার পরেও কিভাবে চুল এত সুন্দর থাকে। এই চুলটাতে মেডিসিন দেওয়ার পরে এখন র্যাপিং করে রাখা হয়েছে, ১ ঘন্টার মতো রেখে চুল ওয়াশ করা হয়েছে। আর এই হেয়ার কালার হেয়ার, তো কালার হেয়ারেই আজকে রিবন্ডিং চলছে। রিবন্ডিং করা হোক বা যে কোনো ট্রিটমেন্ট নেওয়া হোক, অবশ্যই আপনাকে চুলের যত্ন নিতে হবে। চুলের যত্ন না নিলে চুল নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, চুল পড়ে যায়। যত ভালো মানের মেডিসিন দিয়েই রিবন্ডিং করা হোক না কেন বা যে কোনো ভালো মানের ট্রিটমেন্ট আপনি নিলেও আপনাকে যত্ন নিতে হবে। ভালো মানের শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করতে হবে। অনেক সময় শ্যাম্পু কন্ডিশনারের কারণেও কিন্তু চুল নষ্ট হয়ে যায়, চুল ভেঙে যায়, পড়ে যায়, চুলের রুক্ষতা বেড়ে যায়, চুল ড্যামেজ হয়ে যায়। তো ভালো মানের শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করবেন এবং অবশ্যই চুলের যত্ন নেবেন, তাহলে দেখবেন আপনার চুল ভালো থাকবে, চুল নষ্ট হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। তো রিবন্ডিং করার পরে এখন আবার আপুর হেয়ার কালার করা হচ্ছে। আর যেহেতু আপু পুরা চুলেই কালার করা, তো অল্প কিছু কালার করা হচ্ছে, মানে ওপর থেকে কিছু চুল কালার করা হচ্ছে। রিবন্ডিং কমপ্লিট করার পরেই কিন্তু কালারটা করছি, আর এতে করে চুলের কোনো ক্ষতি হবে না বা চুল ড্যামেজ হবে না, নষ্ট হবে না। অনেকেই বলেন যে কালার হেয়ার রিবন্ডিং করার পরে হেয়ার অনেক পাম পাম হয়ে গেছে। তো এই যে আপুর হেয়ার কালার করা হচ্ছে এখন, রিবন্ডিং শেষ করার পরেই কালারটা করা হচ্ছে। তো এই যে কালার কমপ্লিট হলো, দেখতেই পারছেন চুল কতটা সুন্দর হয়েছে এবং কতটা শাইনিং এসেছে। আমরা ট্রিটমেন্টও দিয়েছি, ৩ দিন পরে এই চুলটা আবার ওয়াশ করতে হবে, তো আপু বাসায় ওয়াশ করে নেবে। অনেকেই পাতলা চুল রিবন্ডিং করতে চান না, কিন্তু পাতলা চুল রিবন্ডিং করলেও খুবই সুন্দর লাগে দেখতে। তো যারা রিবন্ডিং করতে চান বা যে কোনো সার্ভিস নিতে চান চুলের, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ ১ নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number 01717916297। চলে আসতে পারেন আমাদের পার্লারে। খুব ভালো মানের মেডিসিন দিয়ে চুলের যে কোনো সার্ভিস দেওয়া হয়। তো আর দেরি না করে আজই চলে আসুন।